মিনাসান কন্নিচিওয়া। তো আজকের এই ভিডিওতে আমরা JLPT N5 lesson 24-এর রিডিংটা পড়ব। তো শুরু করা যাক। বুংকেই ইচিবান 1 নম্বর, সাতো সানোয়া ওয়াতাশিনি কুরিসুমাসু কাদো ও কুরেমাশিতা। সাতোবাবু আমাকে ক্রিসমাস কার্ড দিয়েছিলেন। 2 নম্বর আছে ওয়াতাশি ওয়া কিমুরা সান্নি হোনো খাসিতে আগে মাসিতা। আমি কিমুরা বাবুকে বই ধার দিয়েছিলাম। 3 নম্বরে আছে ওয়াতাশি ওয়া ইয়ামাদা সান্নি বিউইন্ন দেনোয়া বাঙ্গু ও ওশিয়েতে মোরাইমাশিতা। আমি ইয়ামাদা বাবুর থেকে হাসপাতালের ফোন নাম্বার পেয়েছিলাম। 4 নম্বরে কি আছে? হাহা ওয়া ওয়াতাশি নি সেতা ও ওকুত্তে কুরেমাশিতা। মা আমাকে একটি সোয়েটার পাঠিয়েছিলেন। এরপর আছে রেইবুন ইচিবান 1 নম্বর, তারও কুনুয়া ওবায়াচান গা সুকি দেশকা। বলছে তারকবাবু কি ঠাকুমাকে পছন্দ করেন? ওবা চান গা সুকি দেশকা। তারকবাবু কি ঠাকুমাকে পছন্দ করেন? বলছে হাই সুকি দেশ, হ্যাঁ পছন্দ করি। ওবা চান ওয়া ইচ্চুমো ওকাশি ও কুরেমাস। বলছে ঠাকুমা সবসময় আমাকে মিষ্টি দেন। আমাকে কিছু দিলে হবে কুড়ে মাস, আমি কাউকে কিছু দিলে হচ্ছে আগে মাস, আমি কারো কাছ থেকে যদি কিছু পাই সেটা হচ্ছে মোড়াই মাস। 2 নম্বরে আছে ঐশী ওয়াইন দেশ নে, সুস্বাদু ওয়াইন তাই না? বলছে এহ হ্যাঁ, সাতো সানগা কুড়েমাসিতা, সাতো বাবু দিয়েছিলেন। ফুরান সুনো ওয়াইন দেশ, ফ্রান্সের ওয়াইন। 3 নম্বরে কি আছে? তারও কুনুয়া হাহানোহিনী ওকা সান্নি নানিও শীতে আগে মাসকা। তারকবাবু মাতৃদিবসে মাকে কি দেবেন? বলছে পিয়ানো ও হিকতে আগে মাস, পিয়ানো বাজিয়ে শোনাবো বা পিয়ানো বাজিয়ে দেবো বা বাজিয়ে শোনাবোটাই বেশি সুইটেবল লাগে। 4 নম্বরে কি আছে? মীরা সান খিনৌনো পাতিনো রিওরিওয়া জেনবু। বলছে জেনবু জীবন দে চুকুরি মাসিতাকা। মীরাবাবু কালকের পার্টির রান্না সব নিজে নিজে তৈরি করেছিলেন কি? বলছে ইয়ে না, সরি, ওয়ান সাননি তেৎসুদাত্তে মোড়াইমাসিতা। ওয়ান বাবুর থেকে সাহায্য পেয়েছিলাম বা ওয়ান বাবু আমাকে সাহায্য করেছিলেন, বা সাহায্য পেয়েছিলামটাই বেশি সুইটেবল লাগে, মানে মোড়াই মাস মানে পাওয়া, সাহায্য পেয়েছিলাম তার থেকে, এইরকমভাবে বোঝায়। 5 নম্বরে কি বলেছে? দেন সাদে ইকিমাসিতাকা, ট্রেনে করে গিয়েছিলেন কি? বলছে ইয়ে না, ইয়ামাদা সানগা কুরুমা দে ওকুত্তে করে মাসিতা। না, ইয়ামাদা বাবু আমাকে গাড়ি করে আমাকে পাঠিয়েছিলেন, এরকম। এরপর আছে আমাদের খাইওয়া। খাইওয়া আছে তেৎসুদাত্তে কুড়ে মাসকা, ঠিক আছে। কারিনা কি বলছে? ওয়ান সান আশিতা হিক্কোশি দেশ নে। বলছে ওয়ান সান আশিতা হিক্কোশি দেশ নে তেৎসুদাইনি ইকিমাসৌকা। বলছে ওয়ান বাবু কালকে বাড়ি পরিবর্তন করছেন না, সাহায্য করতে যাব নাকি?
ওয়ান বলছে আরিগাতো গোজাইমাস, আপনাকে ধন্যবাদ। যা সুইমাসেন গা কুজি গোরো অনেকাইশিমাস, আচ্ছা অনুগ্রহ করে 9টার দিকে আসবেন। কারিনা কি বলছে, হোকানি দাঁড়ে গা তেৎসুদাইনি ইকিমাসকা, আর কেউ সাহায্য করতে যাবে নাকি? হোকানি দাঁড়ে গা তেৎসুদাইনি ইকিমাসকা, আর কেউ সাহায্য করতে যাবে কি? ওয়ান কি বলছে, ইয়ামাদা সান্তো মীরা সানগা খিতে কুরেমাস, ইয়ামাদা বাবু ও মীরা বাবু আসবেন। কারিনা কি বলছে, কুরুমাওয়া গাড়ির কি হবে? ওয়ান বলছে ইয়ামাদা সান্নি ও ওয়াগন শাহ ও খাসিতে মোড়াইমাস, ইয়ামাদা বাবুর গাড়ি ধার দেবেন। ওয়াগন শাহ মানে গাড়ি বলা চলে, ওয়াগন কার। কারিনা কি বলছে, হিরু গোহানোয়া দৌশিমাসকা, দুপুরের খাবারের কি করবেন? ওয়ান বলছে তো, চিন্তা করে বলছেন হে তো। কারিনা বলছে ওয়াতাশিগা ওবেন্তো ও মত্তে ইকিমাশোকা, আমি কি আপনাদের দুপুরের খাবার নিয়ে যাব কি? ওবেন্তো বলছে দুপুরের খাবার কি নিয়ে যাব? ওয়ান বলছে সুইমাসেন অনেকাশিমাস, হুম করুন দয়া করে। কারিনা বলছে যা মাতাস্তা, আচ্ছা আগামীকাল দেখা হবে। এখানে শেষ হলো আমাদের খাইওয়া। এবার আমরা পড়বো হচ্ছে রেনশু এ। রেনশু এতে কি আছে দেখা যাক। 1 নম্বরে কি আছে, মীরা সানোয়া ওয়াতাশিনি ওয়াইন ও কুরেমাশিতা, মীরা বাবু আমাকে ওয়াইন দিয়েছিলেন। মীরা সানোয়া ওয়াতাশিনি হানা ও কুরেমাশিতা, মীরা বাবু আমাকে ফুল দিয়েছিলেন। মীরা সানোয়া ওয়াতাশিনি কাদো ও কুরেমাশিতা, মীরা বাবু আমাকে কার্ড দিয়েছিলেন। 2 নম্বরে কি আছে, কোরে ওয়া বুরাজিরুনো কোহিদেশ, এটা ব্রাজিলের কোহি মানে কফি। সন্তোষু সানগা কুরেমাশিতা, সন্তোষবাবু দিয়েছিলেন। বলছে কোরে ওয়া মেক্সিকোনো বৌশিদেশ মীরা সানগা কুরেমাশিতা, এটা হয় মেক্সিকোর টুপি, মীরাবাবু দিয়েছিলেন। কোরে ওয়া চুগোকুনো ওচাদেশ, এটা চীনের চা। ওয়ান সানগা কুরেমাশিতা, ওয়ান বাবু দিয়েছিলেন। 3 নম্বরে কি আছে, ওয়াতাশি ওয়া কারিনা সান্নি সিডিও খাসিতে আগেমাশিতা, আমি কারিনা বাবুকে সিডি ধার দিয়েছিলাম। ওয়াতাশি ওয়া কারিনা সান্নি দেনওয়া বাঙ্গো ও ওশিয়াতে আগেমাশিতা, আমি কারিনা বাবুকে ফোন নাম্বার বলে দিয়েছিলাম। ওয়াতাশি ওয়া কারিনা সান্নি ওতো বা নো কতো বা নো ইমি ও সেৎসুমে শীতে আগেমাশিতা, আমি কারিনা বাবুকে শব্দের মানে ব্যাখ্যা করে দিয়েছিলাম। 4 নম্বর কি বলছে, ওয়াতাশি ওয়া ইয়ামাদা সান্নি ওসাকা জৌ এ সুরেতে ইত্তে মোরাইমাশিতা, আমি ইয়ামাদা বাবুকে ওসাকা দুর্গ পার্কে একসাথে নিয়ে যাব বলেছিলাম। ওয়াতাশি ওয়া ইয়ামাদা সান্নি হিক্কোশিও তেৎসুদাত্তে মোরাইমাশিতা, আমি ইয়ামাদা বাবুর থেকে বাড়ি পরিবর্তনের সময় সাহায্য পেয়েছিলাম।
ওয়াতাশি ওয়া ইয়ামাদা সান্নি রিওকৌনো শাসিন ও মিসেতে মোরাইমাশিতা। আমি ইয়ামাদা বাবুর থেকে ভ্রমণের ছবি দেখতে পেয়েছিলাম, মানে আমাকে তিনি দেখিয়েছিলেন। মোরাইমাসিতা যেহেতু আছে সেহেতু আমি পেয়েছিলাম তার থেকে। 5 নম্বর কি আছে? ইয়ামাদা সানোয়া ওয়াতাশিনি চিজুও খাসিতে কুড়েমাসিতা। ইয়ামাদা বাবু আমাকে মানচিত্র এঁকে দিয়েছিলেন। ইয়ামাদা সানোয়া ওয়াতাশিনি কোহিও ইরেতে কুড়েমাসিতা। ইয়ামাদা বাবু আমাকে কফি বানিয়ে দিয়েছিলেন। ইয়ামাদা সানোয়া ওয়াতাশিনি ও ফুরোনো হাইরিকাতা ও সেচুমেশিতে কুড়েমাসিতা। ইয়ামাদা বাবু আমাকে স্নান করতে যাওয়ার পদ্ধতি বুঝিয়ে বলেছিলেন বা ব্যাখ্যা করেছিলেন। তো এখানে শেষ হলো আমাদের লেসন 24-এর রেনশু এ। রেনশু বি এবং রেনশু সি আপনারা বাড়িতে করবেন, যাতে আরও ভালো করে আপনারা শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।